আমি আমার কমেন্ট সেকশন চেক করি যখন, তখন আমি অনেক কমেন্ট দেখি, দিদি তোমার সব ভিডিও আমি দেখে নিলাম, তোমার সব প্রসেস অ্যাপ্লাই করলাম, কিন্তু আমি সাকসেস পাচ্ছি না। এটা কেন পাচ্ছ না বলো তো? কারণ তোমরা তোমাদের ভুলটাই খুঁজে পাচ্ছ না। আজকে তোমাদেরকে আমি একটা ছোট্ট প্রশ্ন করি, আজকে তোমরা তো পাচ্ছ না, কিন্তু এরা কি করে পাচ্ছে? এই যে যে কটা আমি চ্যানেল দেখালাম, এরা এত কম দিনে 2 থেকে 3 মাসের মধ্যে কি করে লাখ মিলিয়ন ভিউজ পাচ্ছে, লাখ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করছে? এই প্রশ্নটা নিজেকে করো তো, আমাদের ভিউজটা কেন থেমে যায়, এটা কখনো নিজেকে প্রশ্ন করেছো? দেখবে তোমরা 1000 2000 ভিউজ আসে, এসে আমাদের ভিউজটা থেমে যায়। আমি যখনই প্রতিদিন হোয়াটসঅ্যাপ চেক করি তখনই একটাই মেসেজ আসে, এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশন খুললেও একটাই মেসেজ আসে, আমাদের ভিডিও কবে আমরা ভাইরাল করতে পারবো, বা আমাদের ভিডিও কবে ভাইরাল হবে, কিভাবে আমরা ভিডিও ভাইরাল করব, অ্যাকচুয়ালি শর্ট ভিডিওতে ভিউজ কিভাবে আমরা আনবো। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে শর্ট ভিডিও ভাইরাল করার সঠিক নিয়ম তোমরা যদি জানো, তাহলে কিন্তু তোমরা মাত্র 2 থেকে 3 মাস কাজ করলে তোমরা কিন্তু সাকসেস পাবে। আমি তোমাদের অনেক চ্যানেল দেখিয়েছি ইতিমধ্যে, আজকেও সেই চ্যানেলগুলো তোমাদের দেখাবো, আরো অনেক চ্যানেল সাকসেস পেয়েছে সেই চ্যানেলগুলো তোমাদের দেখাবো। কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে ভুলভাবে কাজ করছো, যার জন্য কিন্তু তোমাদের চ্যানেল তোমরা মনিটাইজ করতে পারছো না। তো আজকে এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু নতুন নতুন তথ্য জানতে পারবে এবং তোমাদের সেটা অনেকটা নলেজ বাড়বে এবং ইউটিউব চ্যানেলে কিভাবে কি কাজ করবে। এতদিন তোমরা কাজ করে যাচ্ছ, বেকার পরিশ্রম করে যাচ্ছ, এবং অনেকেই আমার কাছ থেকে চ্যানেল সেটিং এসইও করাও, এক সপ্তাহ কি 2 সপ্তাহ পরে তোমাদের চ্যানেলে যখন ভিউজ আসে না তখন তোমরা ডিমোটিভ হয়ে যাও। এটা করলে কিন্তু হবে না। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা। শর্ট ভিডিও অ্যাকচুয়াল দিনে কটা আপলোড করতে হবে, কটার সময় ভিডিও আপলোড করতে হবে, কটার সময় ভিডিও আপলোড করলে ভাইরাল টাইম তোমরা বুঝতে পারবে, বা ভিডিও আপলোড করার ভাইরাল টাইম কোনটা, এই সমস্ত বিষয়গুলো আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, এবং যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে তোমাদের যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় আমার চ্যানেলে ভিডিও থাকে, ভিডিও দেখে তোমরা যদি সলভ না করতে পারো তাহলে আমার সাথে যোগাযোগ করো। তবে পার্সোনালভাবে তোমাদের যখন প্রবলেম আমি সলভ করবো তার জন্য কিন্তু আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম বলি, শর্ট ভিডিও আপলোড যারা করো তাদের সবার একটা ভুল ধারণা থাকে, যেটা হচ্ছে ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এটা কিন্তু সব মানে মোস্ট ইম্পর্টেন্ট ভুল, তোমরা তোমাদের চ্যানেলে সব থেকে মারাত্মক ভুল চিন্তাধারা নিয়ে তোমরা এগোচ্ছ। শর্ট ভিডিওর কিন্তু লাস্ট 90 ডেজে ভিউজ কাউন্ট হয়, ঠিক আছে? এবং সেই ভিউজটা কোথা থেকে তোমরা দেখবে? এখন কিন্তু শর্টসের নিয়ম সম্পূর্ণ বদলে গেছে। শর্টসের কিন্তু ভিউজ আর তোমরা ওই ডিরেক্ট ড্যাশবোর্ড থেকে দেখছো বা অ্যানালিটিক্স অপশনে গিয়ে তোমরা ওখান থেকে দেখছো, এটা কিন্তু নয়। আমি তোমাদের দেখো ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে যাচ্ছি।
ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে তোমাদের লাস্ট 28 দিনের যে ভিউজটা দেখায় সেই ভিউজটা তোমাদের আর্ন অপশনে কাউন্ট হচ্ছে না। তো এটা কেন হচ্ছে না? কারণ শর্টসের নিয়ম পুরোটাই বদলে গেছে। তোমাদের কি করতে হবে, অ্যানালিটিক্স অপশনে আসতে হবে। এই অ্যানালিটিক্স অপশনে এসে এখানে ক্লিক করার পরে এইখানে তোমরা কন্টেন্ট অপশন পাবে, ঠিক আছে? কন্টেন্ট অপশনে ক্লিক করবে। তো এই কন্টেন্ট অপশনে ক্লিক করবে, কন্টেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে শর্ট অপশনে ক্লিক করবে, ঠিক আছে? শর্ট অপশনে ক্লিক করার পরে এখানে তোমরা একটু স্ক্রল করবে, এখানে দেখবে এঙ্গেজ ভিউজ ট্যাব বলে একটা ট্যাব আছে। তো এখানটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে তোমরা তোমাদের লাস্ট 90 ডেজ অপশনে ক্লিক করতে হবে, এই যে 90 দিন, ঠিক আছে? তো 90 দিন অপশনে ক্লিক করবে। এখানে যদি তোমাদের 30 লাখ ভিউজ দেখায়, আমার তো যেহেতু এটা লং ভিডিও চ্যানেল, তো আমার তো শর্টে ভিউজ আসার কোনো প্রশ্নই ওঠে না, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট কোথা থেকে দেখবে তোমরা। তো এখানে যদি তোমাদের 30 লাখ মানে 3 মিলিয়ন ভিউজ হয় বা 1 কোটি মানে 10 মিলিয়ন ভিউজ হয় লাস্ট 90 ডেজে, তবেই কিন্তু তোমরা ফুল মনিটাইজেশন পাবে, অথবা 3 মিলিয়ন মানে 30 লাখ ভিউজ হলে তোমরা হাফ মনিটাইজেশন পাবে। এটা একদম কিন্তু আমি শুরুতেই ক্লিয়ার করে দিলাম, আর কিন্তু তোমরা জিজ্ঞাসা করবে না যে শর্ট ভিডিওর ভিউজ কাউন্ট হচ্ছে না কেন। এইবার বলি শর্ট ভিডিও আপলোড করার ভাইরাল যে টাইমটা, সে টাইমটা কি। দেখো আমি সবাইকে সাজেস্ট করি দুপুর 2টোর সময় ভিডিও আপলোড করার জন্য এবং সন্ধ্যে 7টার সময় ভিডিও আপলোড করার জন্য। এবারে কেন এটা আমরা মানে আমি এটা সাজেস্ট করি, জাস্ট এটা একটা সাইকোলজি কি তোমাকে বুঝতে হবে, যেটা হচ্ছে দেখো আমরা যারা হাউস ওয়াইফ, যখন আমিও তো একসময় হাউস ওয়াইফ ছিলাম, তো আমরা ঘরের রান্না বান্না কমপ্লিট করে আমরা একটা ফাঁকা সময় কখন পাই, দুপুরের দিকে পাই। তো দুপুরের দিকে একটু খাওয়া দাওয়ার পরে আমরা ফোন নিয়ে স্ক্রল করি, শর্ট ভিডিও দেখি। তো আমাদের দুটো অডিয়েন্স টার্গেট করতে হবে। এক হচ্ছে যারা হাউস ওয়াইফ বা যারা ধরো রান্না বান্না কাজকর্ম কমপ্লিট করে দুপুরবেলা একটু রেস্ট নেয় এবং ফোন স্ক্রল করে, করতে করতে ভিডিও দেখতে দেখতে একটু রেস্ট নেয়, ঠিক তো? তো তাদেরকে আমাদের একটা টার্গেট করতে হবে যে তারা যেন আমাদের ভিডিও দেখে। তো দুপুর 2টোর সময় ভিডিও আপলোড করলে সেই সব অডিয়েন্সকে আমরা পেলাম, ঠিক আছে, যারা মেল ফিমেল আছে। এবং যারা মেল অডিয়েন্স মানে যারা ছেলেরা আছে, তারা কোন সময়টা ফ্রি থাকবে। ধরো একটা ছেলে কখন ফ্রি থাকে, বেশিরভাগ আমি অ্যাভারেজ 100%-এর মধ্যে 50% বলছি, ঠিক আছে। বেশিরভাগ যারা ছেলেরা থাকে তারা কিন্তু ফ্রি হয় ঠিক সন্ধ্যের টাইমটা, কারণ তারা কাজকর্ম কমপ্লিট করে বাড়ি ফেরে, ট্রেনে বাসে বা বাড়ি ফিরেও তারা কিন্তু মোবাইল স্ক্রল করে। এখন সবাই দেখবে ঘরে ঘরে আমাদের কিন্তু মোবাইল স্ক্রল করে একটাই জিনিস, ইউটিউব খুলে নয় ফেসবুক খুলে শর্ট ভিডিও স্ক্রল হয়, ঠিক আছে। তো সেখানে আমি জাস্ট দুজন অডিয়েন্সকে বা দুটো শ্রেণীর অডিয়েন্সকে টার্গেট করার কথা আমি বললাম, দুপুর 2টোর সময় ভিডিও আপলোড করো এবং 7টার সময় ভিডিও আপলোড করো। এবার এখানে অ্যাকচুয়াল পারফেক্ট কখনোই বলা যায় না তোমার চ্যানেলের অডিয়েন্স কোন সময়টা থাকবে। তোমার চ্যানেলের অডিয়েন্স কোন সময়টা থাকছে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার চ্যানেলের অ্যানালিটিক্স এর উপরে। তুমি চেক করবে কোন সময়টা তোমার ভিউজ বেশি আসছে। যদি তোমার দুপুর 2টোর সময় ভিউজ বেশি না আসে, যদি ধরো তোমার অন্য ক্যাটাগরির কোনো চ্যানেল হয়, শর্টের অন্য ক্যাটাগরি আদার্স তো চ্যানেল আছে, তো তোমার যদি সেই চ্যানেল হয় তাহলে তোমাকে কিন্তু সকালের দিকে ভিডিও আপলোড করতে হবে। সকালের দিকে ভিডিও আপলোড করে দেখবে যে তোমার সকালের দিকে ভিউজ বেশি আসে কিনা।
আর নয়তো তুমি দুপুর 2টো এবং সন্ধ্যে 7টার দিকে করতেই পারো, কোনো সমস্যা নেই, করে দেখতে পারো। তবে চেঞ্জ টাইম তখনই করবে, 3 মাস 4 মাস কাজ করবে, তারপরে যখন বা 1 মাস 2 মাস কাজ করবে, তারপরে যখন ভিউজ আসছে না তখন টাইম চেঞ্জ করবে। আজকে ভিউজ আসলো না, কালকে আবার টাইমিং চেঞ্জ করে দেবে, এমনটা নয়। একটা পারফেক্ট টাইম করবে, পারফেক্ট টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে? এটুকু আমি তোমাদের রেকমেন্ড করতে পারি। এরপর আসি দিনে কটা ভিডিও আপলোড করবে তোমরা। দেখো এক একজন, যেমন আজকে একটি দিদিভাই এসেছিল, সেই দিদিভাই দিনে 5টা থেকে 6টা ভিডিও আপলোড করে দেয়। দেখো ইউটিউবকে ইমপ্রেশন দেওয়ার সময় দিতে হবে, অডিয়েন্স, সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছানোরও সময় দিতে হবে। তো তুমি যদি সেই সময়টা না দাও, একই টাইমে ধরো 10-12টা ভিডিও ছেড়ে দাও, এক একজন তো শর্ট ভিডিও 10-12টাও ছেড়ে দেয়, ঠিক আছে? আমি সাজেস্ট করি যারা চ্যানেলে সাকসেস পেয়েছে তারা সেইভাবেই কাজ করে এবং আমিও তাদেরকে সেইভাবেই কাজ করতে বলেছি। বর্তমানে আজকে তাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, তোমরা অনেকেই চেনো সেই সব চ্যানেল, আমি দেখাচ্ছি সেই সব চ্যানেলগুলো। তো সেই চ্যানেলগুলোতে বেশি ভিডিও ছাড়ে না, বিশ্বাস করো, 2টো থেকে 3টে ম্যাক্সিমাম ভিডিও ছাড়ে এবং তারা কিন্তু বর্তমানে আজকে সাকসেসফুল ইউটিউবার। হ্যাঁ, মাস গেলে তারা 1 লাখ টাকা ইউটিউব থেকে ইনকাম করে নিয়েছে, আর কি চাই বলো? তো যাই হোক, তো তারা কিন্তু বর্তমানে ভালো একটা ইনকাম করছে। তো তারা কিন্তু বেশি ভিডিও ছাড়ে না, কিন্তু কোয়ালিটিফুল ভিডিও ছাড়ে। তো তুমি কোয়ান্টিটি না মেনটেন করে কোয়ালিটিটার দিকে ধ্যান দাও। মানে তোমার কোয়ান্টিটি যদি বেশি হয়, মানে ধরো তুমি মনে করছো যে আমি 10-12টা ভিডিও ছাড়ছি, আমার সেখানে ভিডিও ভাইরাল হবে, এমনটা নয়। কোয়ালিটিফুল ভিডিও দাও, সেখানে একটা ভিডিও দাও, কিন্তু কন্টেন্ট যেন তোমার প্রপার হয়, এটা খেয়াল রাখো, ঠিক আছে? চলো এইবারে তোমাদের বলি যে ভিডিওটা আপলোড করবে কিভাবে বা কোন কন্টেন্ট চুজ করবে। দেখো আমরা অনেকেই কিন্তু শর্ট ভিডিও মানেই এখন বেশি কি জানি, যে ডান্সের চ্যানেল নয় কমেডির চ্যানেল বা আদার্স আর্ট অ্যান্ড ক্রাফটের চ্যানেল বা কুকিং চ্যানেল, এরকমই আদার্স শর্ট ভিডিও যে যা ক্যাটাগরিতে করো, আরো আদার্স অনেক আছে, মিনি ব্লগ অনেকে করো। আজকে একটি ভাই এসেছিল, তার হচ্ছে ড্রয়িং চ্যানেল, ঠিক আছে? তো সেই চ্যানেলে বর্তমানে 1,18,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সে মনিটাইজেশন করলো আজকে। তো যাই হোক, সে ড্রয়িং ভিডিও আপলোড করে, তার সেটা ক্রিয়েটিভিটি, যার জন্য সে কিন্তু এতটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে। এবং তোমার চ্যানেলে ধরো তুমি দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছ, বা তোমরা যে যা ক্যাটাগরির ভিডিও আপলোড করো, দীর্ঘদিন তোমরা পরিশ্রম করে যাচ্ছ কিন্তু সাকসেস পাচ্ছ না। আজকে এই ভিডিওটা আমি কিন্তু শর্ট ভিডিও কিভাবে আপলোড করবে না করবে সেটা আমি এখনো পর্যন্ত বলছি না, জানি না ভিডিওটা আমি শেষে বলবো কি বলবো না, এখনো পর্যন্ত আমি ডিসাইড করিনি, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু সবার জন্য ইম্পর্টেন্ট। ধরো তোমরা একটা চ্যানেল ওপেন করেছো, সেই চ্যানেলটা দীর্ঘদিন তোমরা পরিশ্রম করছো কিন্তু সাকসেস পাচ্ছ না, ঠিক আছে? তাহলে তোমাকে কি ধরে নিতে হবে যে তোমার কন্টেন্টটাই প্রপার হচ্ছে না, অডিয়েন্স দেখতে পছন্দ করছে না, তাহলে তোমাকে অন্য ক্যাটাগরি চুজ করতে হবে। তুমি সেই চ্যানেলটায় যদি 3 থেকে 6 মাস কাজ করে যাও এবং সেই চ্যানেলে তুমি সাকসেস পাচ্ছ না, তাহলে তুমি ক্যাটাগরি চেঞ্জ করো। ধরো তুমি ডান্স ভিডিও করছো, সেখানে তুমি সাকসেস পাচ্ছ না, তুমি ক্যাটাগরি চেঞ্জ করো, করে কমেডি ভিডিও করো, ঠিক আছে? সেখানে দেখো যে তোমার ভিউজ আসছে কি আসছে না, অন্তত এক সপ্তাহ তো ছেড়ে দেখো, তুলনামূলকভাবে তো ভিউজ বেশি আসবে। তো সেখানে তোমাকে ভাবতে হবে যে তোমার চ্যানেলের জন্য হয়তো অ্যালগোরিদম ওটা নয়, বা অডিয়েন্স তোমার ভিডিও পছন্দ করছে না। তো অডিয়েন্স অ্যাকচুয়ালি আমাদের ভিউজটা কেন থেমে যায়, এটা কখনো নিজেকে প্রশ্ন করেছো? দেখবে তোমরা 1000 2000 ভিউজ আসে, এসে আমাদের ভিউজটা থেমে যায়। ধরো তুমি যখন ভিডিও আপলোড করছো, ইউটিউব কিন্তু হুট করে 1000 2000 মানুষের কাছে ইমপ্রেশন দিয়ে দিল, শর্ট ভিডিওর ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে? লং ভিডিওতে সচরাচর হুট করে 1000 2000 মানুষের কাছে ইমপ্রেশন দেয় না। তো একটা শর্ট ভিডিও চ্যানেলে দেখবে 1000 2000 ইমপ্রেশন ইউটিউব দিয়ে দিল, ঠিক আছে? সেখান থেকে যখন 1000 2000 মানুষের কাছে যখন ইউটিউব ভিডিওটা পৌঁছালো, সেখান থেকে ধরো 100-200 মানুষ দেখলো, সেখানে কিন্তু ইউটিউব আর ইমপ্রেশন দেবে না, তখনই কিন্তু তোমাদের ভিউজটা স্টপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে কন্টেন্ট ইমপ্রুভ করতে হবে। তুমি তোমার শর্ট ভিডিও তোমার চ্যানেলে যাবে, গিয়ে এখানে কন্টেন্ট অপশনে ক্লিক করবে, এই কন্টেন্ট অপশনে ক্লিক করবে, করে এখানে এই শর্ট অপশন আসবে, এরকম শর্ট অপশন আসবে, ভিউ অল অপশনে ক্লিক করবে। ভিউ অল অপশনে ক্লিক করলে, ভিউ অল অপশনে ক্লিক করে আমি 13 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা দেখাচ্ছি শর্টে। তো ক্লিক করার পরে এখানে তোমরা এই অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউতে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে তোমরা এঙ্গেজমেন্ট ট্যাবে যাবে। হ্যাঁ, এঙ্গেজমেন্ট ট্যাবে গিয়ে এখানে তোমরা দেখবে এখানে তোমাদের এঙ্গেজমেন্ট ভিউজটা কত হয়েছে। এখানে আমার কত দেখাচ্ছে, 2500 এঙ্গেজমেন্ট ভিউজ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার রিচ কত পাঠিয়েছে, 3800। 3800 জনের কাছে কিন্তু ইউটিউব ভিডিওটা পাঠিয়েছে, সেখান থেকে আমার 2500 মানুষ দেখেছে। তাহলে এঙ্গেজমেন্ট ট্যাবে যখনই তুমি যাবে এখানে দেখতে পাবে, দেখো আমার 75% স্টে করেছে এই ভিডিওটার মধ্যে, অডিয়েন্স 75% স্টে করেছে এবং 25% অডিয়েন্স কিন্তু স্কিপ করে বেরিয়ে গেছে। কিন্তু তোমাদের এটা যদি এই স্কিপ যেটা পার্সেন্টেজ আছে, স্কিপের পার্সেন্টেজটা যদি বেশি থাকে এবং স্টে পার্সেন্টেজটা যদি কম থাকে, তাহলেই বুঝবে কিন্তু তোমাদের কন্টেন্টের উপর ধ্যান দেওয়া উচিত। অডিয়েন্স তোমার কন্টেন্ট পছন্দ করছে না, এখানে স্বয়ং ইউটিউবও কিছু করতে পারবে না, এবং তুমি যার কাছ থেকে চ্যানেল সেটিং এসইও করো সেও কিছু করতে পারবে না। তোমাকেই কিন্তু এটা রেকটিফাই করতে হবে, তোমার কন্টেন্ট প্রপার করতে হবে। তোমাকে এটা মনে করতে হবে যে তুমি কন্টেন্ট প্রপার চুজ করোনি, তোমার দ্বারা সেই কন্টেন্টটা হচ্ছে না, তোমার সেই ক্রিয়েটিভিটিটা নেই, তাহলে তোমাকে অন্য ক্যাটাগরি চুজ করতে হবে, ঠিক আছে? যে ক্যাটাগরিতে তুমি পারদর্শী বা যে কন্টেন্টটা করতে তোমার ক্রিয়েটিভিটি রয়েছে সেরকম কন্টেন্ট চুজ করো। এবং মার্কেটে এখন কি চলছে এটা তোমাকে দেখতে হবে, এখন ট্রেন্ডিং কি যাচ্ছে, কোন কোন চ্যানেলগুলো সহজেই মনিটাইজ পেয়ে যাচ্ছে, এগুলো তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো যদি এটা আমাকে প্রশ্ন করো যে দিদি এখন কোন চ্যানেলগুলো সহজে মনিটাইজ পেয়ে যাচ্ছে, আমি আজকেই দুটো চ্যানেল মনিটাইজ করলাম, যেটা হচ্ছে একটা কমেডি রিলেটেড চ্যানেল, তার অলরেডি মনিটাইজ হলো, আর একটা হচ্ছে ড্রয়িং রিলেটেড চ্যানেল। সে ড্রয়িং খুব সুন্দর করে, মারাত্মক লেভেলের ড্রয়িং করে, দারুণ, 1,18,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, মানে বুঝতেই পারছো তোমরা। আর বর্তমানে এখন কুকিং চ্যানেল, যারা কুকিং চ্যানেলে যারা কাজ করছে তাদের চ্যানেলও মনিটাইজ হচ্ছে, আর ডান্স চ্যানেলও মনিটাইজ হচ্ছে, কিন্তু প্রফেশনাল করতে হবে। আর বেশিরভাগ ডান্স চ্যানেল যারা আসে মোটামুটি তারা প্রপার ডান্স পারে না, কিন্তু তারা লাইভ থেকে মনিটাইজেশন অন করছে। কিন্তু হ্যাঁ, ভিউজ থেকে কমপ্লিট করা কিন্তু অসম্ভব হয়ে যাবে, ঠিক আছে? যদি মনে হচ্ছে হ্যাঁ তোমাদের চ্যানেল অনেকদিন হয়ে গেছে, তোমাদের ভিউজ থেকে কমপ্লিট হচ্ছে না, বা তোমাদের ধরো কমেডির চ্যানেল আছে, তোমাদের 30-40 হাজার ভিউজ আসছে, সেখান থেকে তোমরা কিন্তু লাইভ করতে পারো, লাইভ করে ওয়াচ টাইমটা কমপ্লিট করে নিতে পারো, তারপরে আবার কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইবারে তোমাদের বলি যে তোমরা কোন কোন চ্যানেল ফলো করবে। দেখো আমার কাছে যে কটা চ্যানেল এসছে তাদের মধ্যে আমি তোমাদের কিছু চ্যানেল দেখাচ্ছি, তোমরা এই চ্যানেলগুলো ফলো করতে পারো, ঠিক আছে? করে তোমরা কাজ করতে পারো। যেমন হচ্ছে দেখো এখানে আমি সার্চ করছি, যেটা হচ্ছে SS official short, এই চ্যানেলটা রিসেন্ট 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। ওদের যেন আরো একটা চ্যানেল আছে শম্পি সুজিত শর্ট, 182টা মাত্র ভিডিও আপলোড করেছে, 1 লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে? এই একটা চ্যানেল। আরেকটা চ্যানেল ওদের দেখাচ্ছি, যে চ্যানেলটা শম্পি সুজিত শর্ট, 6.5 লাখ সাবস্ক্রাইবার, মাত্র 565টা ভিডিও আপলোড করেছে। আচ্ছা, আরেকটা চ্যানেল দেখাচ্ছি RS Rishan family, এই চ্যানেলটাও বর্তমানে দেখো 395টা ভিডিও আপলোড করেছে, 4,86,000 সাবস্ক্রাইবার, ঠিক আছে? বেশি দিনের চ্যানেল না এই চ্যানেলগুলো। আচ্ছা, রিসেন্ট আরো একটা চ্যানেল যেটা 1 মাস সবে চ্যানেলের বয়স হয়েছে, যেটা হচ্ছে Moumita comedy short. Moumita comedy short দেখে নাও, মৌমিতা কমেডি শর্ট 114টা ভিডিও আপলোড করেছে, 10,000 সাবস্ক্রাইবার চ্যানেলে। বর্তমানে তোমাদের হাইয়েস্ট ভিউজ দেখাচ্ছি, দেখো 3 মিলিয়ন, 2.6 মিলিয়ন, 2.1 মিলিয়ন। তো এইভাবে তোমরাও কিন্তু কাজ করতে পারো। এবার দেখো এদের কন্টেন্ট, কিছু কন্টেন্ট খারাপ পাবে, কিছু কন্টেন্ট ভালো পাবে, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি তো পুরো চ্যানেল দেখে বসে নেই যে তারা কিভাবে করছে, তারা সাকসেস পেয়েছে আমি সেটা দেখছি। তবে তোমরা সবসময় খারাপটাই দেখো, ভালোটা দেখো না। তাদের কন্টেন্টের মধ্যে অনেক ভালো কন্টেন্টও পাবে, সেটা তোমাদের চয়েস যে তোমরা কোন কন্টেন্টটা চুজ করবে। আমি তোমাদের চ্যানেল দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? এরপরে দেখো আরো একটা চ্যানেল তোমাদের আমি সাজেস্ট করছি, যেটা হচ্ছে টুম্পা কমেডি শর্ট। এই চ্যানেলটাও কিন্তু বহুদিনের চ্যানেল। এর আরো একটা চ্যানেল ইউনিক টুম্পা অফিসিয়াল, এই চ্যানেলটাও রিসেন্ট আমার কাছে মনিটাইজ করতে আসলো। তো এই চ্যানেলটাও তোমরা ভিজিট করতে পারো। 1.6K video upload করেছে চ্যানেলে, 18,000 সাবস্ক্রাইবার। এই চ্যানেলটাও ফুল মনিটাইজ চ্যানেল, ঠিক আছে? এই চ্যানেলটাতেও মোটামুটি ভালো ভিউজ আছে, তোমরা এই চ্যানেলটাও ফলো করতে পারো। এই চ্যানেলটাও ফলো করলে তোমরা কিন্তু আশা করছি ইমপ্রুভ করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, যদি তোমরা একা ভিডিও করো তাহলে এই চ্যানেলটা ফলো করতে পারো। এই চ্যানেলটাও কিন্তু মোটামুটি ভালো ভিডিও করে। এই চ্যানেলটাও প্রচুর 656756, এই চ্যানেলটাও বহুদিন ধরে কাজ করছে, তোমরা সকলেই জানো, 1,32,000 এরকম সাবস্ক্রাইবার, কিন্তু অনেক দিনের চ্যানেল, 1100 ভিডিও আপলোড করে ফেলেছে চ্যানেলটায়, ঠিক আছে? তো এই চ্যানেলটাও দেখতে পারো, বৈশাখী, ঠিক আছে? এই চ্যানেলটাও এই শ্বশুর আর বৌমা ভিডিও করে, ঠিক আছে? কিন্তু কমেডি ভিডিও করে দিদিভাই, সুন্দর অ্যাক্টিং করে, তো মোটামুটি ভালো ভিউজ আছে। এই চ্যানেলটাও আমার কাছে সেটিং এসইও করা। আগে দিদিভাই কিন্তু সেরকম একটা ভিউজ পেতো না, আমি যেভাবে কাজ করতে বলেছি একদম এখন দেখি পারফেক্ট, দুপুর 2টো এবং সন্ধ্যে 7টার সময় ভিডিও আপলোড করে এবং প্রপার ভাবে কিন্তু কাজ করছে এবং সাকসেস পাচ্ছে। তো তোমরা কেন সাকসেস পাচ্ছ না, এটা তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে। আমি বেশিরভাগ দেখি কমেন্ট সেকশনে তোমার সব ভিডিও দেখে নিলাম তাও আমি সাকসেস পেলাম। আমি আমার কমেন্ট সেকশন চেক করি যখন, তখন আমি অনেক কমেন্ট দেখি, দিদি তোমার সব ভিডিও আমি দেখে নিলাম, তোমার সব প্রসেস অ্যাপ্লাই করলাম, কিন্তু আমি সাকসেস পাচ্ছি না। এটা কেন পাচ্ছ না বলো তো? কারণ তোমরা তোমাদের ভুলটাই খুঁজে পাচ্ছ না। আজকে তোমাদেরকে আমি একটা ছোট্ট প্রশ্ন করি, আজকে তোমরা তো পাচ্ছ না, কিন্তু এরা কি করে পাচ্ছে? এই যে যে কটা আমি চ্যানেল দেখালাম, এরা এত কম দিনে 2 থেকে 3 মাসের মধ্যে কি করে লাখ মিলিয়ন ভিউজ পাচ্ছে, লাখ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করছে? এই প্রশ্নটা নিজেকে করো তো। তারা যেহেতু পাচ্ছে, তুমি কেন পারবে না? তারাও তো ইউটিউবে এসছে, তারাও তো আমার কাছ থেকে শিখছে, তোমরাও আমার কাছ থেকে শিখছো, তাহলে তোমার ভুলটা কোথায় সেটা খুঁজে বার করো। নিজের ভুল যতক্ষণ না খুঁজে বার করবে কেউ তোমাকে ভুল ধরিয়ে দিতে পারবে না। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।